কৌশিকী অমাবস্যার দিন করুন এই কাজগুলি, মায়ের কৃপায় বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। 2025 সালে কৌশিকী অমাবস্যার নিশি পালন করতে হবে 22শে আগস্ট 2025 বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার এবং অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 23শে আগস্ট 2025 বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার। এই দিন বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। রান্নাঘরে যেন কোনো এঁঠো বাসন না থাকে সেদিকে নজর রাখতে হবে। ঘরে পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলি আগেই সরিয়ে ফেলুন। শুধু বাড়ি নয়, বাড়ির উঠোন ও মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অমাবস্যার সন্ধ্যায় বাড়ির সদর দরজায় দুপাশে দুটি তিলের প্রদীপ জ্বালান। এর ফলে বাড়ির নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তির প্রভাব ঘটবে। কৌশিকী অমাবস্যার রাতে মা তারার পায়ে সিঁদুর ও রক্তজবা নিবেদন করুন। এই দিন মা তারার গায়ত্রী মন্ত্র 108 বার জপ করুন। জীবনের সমস্ত রকম অসুবিধা দূর করতে কৌশিকী অমাবস্যার রাতে জল আছে এমন একটি কুয়োতে বা মাটির গর্তে এক চামচ দুধ ঢালুন। এর ফলে জীবনে আসা সমস্ত প্রকারের অসুবিধে, বাধা, বিপত্তি দূরীভূত হবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।